এটাও দামি।
ওইটা ওই 2,000 টাকা দাম আছে ওইটুকু।
বিসমিল্লাহ, দেখছি এটা কালারটা সুন্দর, ইয়াটা ব্ল্যাক এর।
এটা সবচেয়ে বেশি চলতেছে।
হ্যাঁ, ওই যে উনি এই কালারটা নিছে, হালকা গোল্ডেন
এ টান দেখলেন, টান দেন এটা।
বিসমিল্লাহ, এটা হইলো তোমার স্যামসাং গ্যালাক্সি। খালামুনি আজকে এটা দিয়ে ফোন দিয়ে দেখালাম, দেখো কি কি
ব্যাক সাইডে দিয়ে
আপনি তো ভিডিও করে সব নিয়ে গেলেন, আমি তো দেখতেও দিল না দিয়ে।
আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি যমুনা ফিউচার পার্ক। এখানে একটি আমার এক পরিচিত ভাই সেট কিনবে, S24 Ultra। দেখি কত দিয়ে কিনে। আমরা এই শোরুমটাতে আসছি, KRY। এখানে অনলাইনে অনেক সেট বিক্রি হয়, দেখেন অনেক প্রচণ্ড পরিমাণে ভিড়। অন্য অন্য দোকানে কিন্তু এত ভিড় না, এখানে যে পরিমাণ ভিড় দেখতেছি আমরা। তার মানে এরা অনলাইনে সেট সেল করে, কিন্তু অন্য অন্য দোকানে এত ভিড় না। দেখেন এই যে এখানে আরেকটি দোকান আছে, এখানে অনেকগুলি শপ আছে, কিন্তু এত ভিড় নাই। আমি আশ্চর্য হয়ে গেছি এখানে এত কেন ভিড়। যাই হোক, আসুন দেখি রেটটা কত এখন বর্তমান প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত? 12/256 না?
CE4 আছে, not 4 নাই।
12/256। এটা কত?
হ্যাঁ হ্যাঁ, 34,000 টাকা ভাই।
1,03,000 না? আনঅফিসিয়াল 1,03,000 এটা আনঅফিসিয়াল।
না না,
এটা সার্ভিস ওয়ারেন্টি 2 বছরের, আর 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আপাতত নাই ভাই।
আর যদি ইয়া হয়, আচ্ছা এটা যদি ইয়া হয়, আপনি গ্রিন লাইন পরে,
এটা 4,000 টাকা, 4,500 টাকা অফিসিয়াল। হ্যাঁ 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 বলছি হ্যাঁ।
গ্রিন লাইন পড়লে কোনো ইয়া হবে না, কর্তৃপক্ষ দায়ী নয়, মানে সব কর্তৃপক্ষ দায়ী নয়। গ্রিন লাইন পড়লে আপনি নিজ দায়িত্বে এটা ঠিক করতে হবে, যেহেতু আনঅফিসিয়াল সেট এটা। 12/256, 1,03,000 টাকা।
3,000 টাকা, 3,000 টাকা তাহলে।
আমার দেখবেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ। আল্লাহ তুমি আমার আম্মুর এই ফোনে বরকত দিও। তো বাবা নিয়ে 10 বছর যায়। আচ্ছা আল্লাহ তুমি আমার বাবার ফোনে বরকত দিও।
একটা খুলেন, একটা, এটা খুলেন না, এটা একটা শুধু খুলেন।
এটাও দামি।
ওইটা ওই 2,000 টাকা দাম আছে ওইটুকু।
বিসমিল্লাহ, দেখছি এটা কালারটা সুন্দর, ইয়াটা ব্ল্যাক এর।
এটা সবচেয়ে বেশি চলতেছে।
হ্যাঁ, ওই যে উনি এই কালারটা নিছে, এটা কিন্তু গ্রে না, হালকা গোল্ডেন।
এ টান দেখলেন, টান দেন এটা।
বিসমিল্লাহ। এটা হইলো তোমার স্যামসাং গ্যালাক্সি। খালামুনি আজকে এটা দিয়ে ফোন দিয়ে দেখালাম, দেখো কি কি
ব্যাক সাইডে দিয়ে দেন।
আপনি তো ভিডিও করে সব নিয়ে গেলেন, আমাকে তো দেখতেও দিল না দিয়া।